আমাদের জায়গা থেকে এটুকুই যে বাংলাদেশে এরকম শত কোটি হাজার কোটি টাকার মালিক অনেক কোম্পানি রয়েছে, তারা একটি করে উপজেলার দায়িত্ব নিক, এটি আমাদেরকে জানাক, আমরা সুষমভাবে একটি ডিস্ট্রিবিউশন করি।
প্লিজ আমার বুমটা সাউন্ড পাচ্ছে না। এই এই বুমটা একটু আপনি ওদিকে সামনে নেন।
কারণ আমাদের এই জায়গা থেকে আসলে ওরকম প্রত্যেকটি জায়গায় মানে আসলে একটি গ্রামে এক ট্রাক কখনো এনাফ হয় না, একটি পাড়াতেই এক ট্রাক চলে যায়।
আচ্ছা,
এক ট্রাকে কত যায়? সাতশো থেকে এক হাজার প্যাকেট যায়। একটা গ্রামে তো কয়েক হাজার মানুষ বসবাস করে, সবাই বন্যাতে আক্রান্ত। আসলে এই জায়গা থেকে আমাদের একদম বিনীত আবেদন সকলের প্রতি যে আপনারা আপনাদের ব্যক্তিগত জায়গা থেকে হোক, প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক জায়গা থেকে হোক, এই ত্রাণটি পাঠানোর ব্যবস্থা করুন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমরা যেগুলো পাঠাচ্ছি বা বিভিন্নভাবে যেগুলো যাচ্ছে, ওই এলাকার প্রশাসন হোক, যে মানুষগুলো ডিস্ট্রিবিউট করছে তারা হোক, তাদের প্রতি বিনীত নিবেদন, এই দুর্যোগকালীন সময় দয়া করে নীতি নৈতিকতা হারাবেন না, ব্যক্তিত্ববোধ হারাবেন না।
আমার এই পাশে বুমটা একটু সামনে ধরেন,
বায়াসড হয়ে খালি নিজের কাছের কিছু মানুষ, নিজের পরিচিত কিছু এলাকা, এরকম জায়গায় বারবার না দিয়ে সবার কথা চিন্তা করে যেন সবার কাছে যায় ত্রাণটা একবারের জন্য হলেও, এটা সবার প্রতি অনুরোধ, এই এই দিকটা খেয়াল রাখবেন।
ভাই আপনার মাথাটা একটু এদিক নেন।
আরেকটা হচ্ছে আমরা চাই সরকারের পক্ষ থেকে এই যে কর্মসূচিটা, এটা জোরালোভাবে নেওয়া হোক। সশস্ত্র বাহিনীর যারা রয়েছেন তারা আরেকটু জোরালোভাবে নিক, যেন এমন অনেক পাড়া রয়েছে, এমন অনেক গ্রাম রয়েছে যেখানে কোনোভাবেই সড়ক পথে যাওয়া সম্ভব না, নৌকা দিয়েও যাওয়া কষ্টকর হয়ে যায়, সেখানে হেলিকপ্টারের মাধ্যমে হোক বা যেভাবেই হোক এই ব্যবস্থাগুলো করুক। করলে যেন সবাই অন্তত এমন যেন আমার একজন ভাই না থাকে যে না খেয়ে মারা যাচ্ছে, এটা আমরা দেখতে চাই না এই দুই হাজার চব্বিশের বন্যায়।
কেন সব আপনি কি এখানে কেন আসছেন?
এটুকুই।
যান।